আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো এশিয়া মহাদেশের ভিতরে সব থেকে বৃহত্তম university বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এটি হচ্ছে এই university র বাস, হয়তো এটি উনিশশো শতাব্দের, এখন পরিত্যক্ত হয় যে দেখতে পাচ্ছেন এটা গিয়ার। এখন আছি শিল্পচর্চা জয়নুল আবেদিন মিলনায়ন এই ভবনের সামনে, আর এটি হচ্ছে একাত্তরের প্রতীকের একটি নিশান। রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে আছি, তবে এটা শুধু চামড়া, স্পর্শ করার খুব ইচ্ছা। এগুলো আপনি যদি কৃষি ভার্সিটিতে আসেন তাহলে দেখতে পারবেন। আর এখানে ভিডিও করা ফুল নিষেধ।
আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে চলে এসেছি আমি ময়মনসিংহের সব থেকে পপুলার একটি প্লেস কৃষি university, যেইটা এশিয়ার ভিতরে সব থেকে বেশি আয়তন বিশিষ্ট একটি university. তো এখন আমি আছি কৃষি বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে। এখান থেকে আমি যাব আমবাগানের দিকে। যেতে যেতে যা কিছু আমার সামনে পড়বে সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন যাওয়া যাক আমবাগানের দিকে। এখন আছি আমি কৃষি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ। ভিতরের অংশে আপনারা ছোট্ট একটি মাঠ দেখতে পারবেন। মাঠটি অনেক সুন্দর এবং চারপাশের পরিবেশটা খুবই নিরিবিলি। মসজিদ পার হওয়ার পরেই আপনাদের সামনে পড়বে জব্বারের মোড়। আপনি যদি টাউন হল অথবা ময়মনসিংহের যে কোনো জায়গা থেকে আসেন আপনাকে এখানেই নামিয়ে দিবে। তবে আমি টিএসসির সামনে নেমে গিয়েছিলাম আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। আর দেখতে পাচ্ছেন সামনে কিন্তু হচ্ছে রেল ক্রসিং। এই লাইন দিয়ে মূলত ময়মনসিংহ থেকে ট্রেন ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। সাদা এবং নীল রঙের এই বাসটি হচ্ছে এই কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য। দেখতে পাচ্ছেন এই বাসগুলো কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীর একটি করে ইমোশন। তার কিছু দূর সামনে এগোতেই আমরা একটি স্টেডিয়াম দেখতে পেলাম, যেটি এই ভার্সিটির আন্ডারেই। দেখতেছেন মাঠটি কত বড়, মাঠটির আয়তন কত হতে পারে আপনারা কমেন্টে জানিয়ে দিন। আর এক পাশে কিন্তু বসার জন্য জায়গাও রয়েছে। এখান থেকে কিছু দূর সামনে এগোতেই আপনাদের সামনে পড়বে এই university র গ্যারেজ। দেখতেছেন আমরা এখন গ্যারেজে আছি। এই যে দেখতেছেন আমাদের সামনেই কিন্তু একটি জিপ গাড়ি রয়েছে। এটি কত পুরনো আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখতেছেন এর কিন্তু খুবই বেহাল অবস্থা। আপনারা বলে যাবেন কত সালের হতে পারে এই জিপ গাড়িটি। আর এদিকে দেখতেছেন এইদিকে যত বাস পুরাতন আছে সবগুলোই রয়েছে। দেখতেছেন এটি হচ্ছে সেই বাসের ভিতরের অংশ। বাসগুলো কিন্তু খুবই পরিত্যক্ত হয়ে গিয়েছে, এগুলো কিন্তু একদম নষ্ট। দেখতেছেন আমার ভাতিজা কত মজা করতেছে।
এটি হচ্ছে এই university র বাস, হয়তো এটি উনিশশো শতাব্দের, এখন পরিত্যক্ত হয় যে দেখতে পাচ্ছেন এটা গিয়ার, আর এটা হচ্ছে স্টিয়ারিং। তো আমি আমি university তে পড়ি বা না পড়ি, এই ভাঙ্গা বাসে যে উঠছি এটাই অনেক, এই কারণ ওই নতুন বাসে তো আর উঠতে পারবো না, যেহেতু আমি university র স্টুডেন্ট না।
গ্যারেজ থেকে বেরিয়ে কিছু দূর হাঁটলেই আপনারা এই মিউজিয়ামটি দেখতে পারবেন। এটি হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি মিউজিয়াম। তো আমরা এখন এই মিউজিয়ামটির ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার সাথে সাথে এরকম একটি সুন্দর দৃশ্য আপনার সামনে পড়বে। তো চলুন প্রথম কক্ষটিতে প্রবেশ করা যাক। প্রবেশ করার সাথে সাথে আমি দেখতে পেলাম কৃষিকাজে ব্যবহৃত লাঙল, মই এবং কৃষিকাজে ব্যবহৃত অনেক অস্ত্রই কিন্তু পেয়ে যাবেন এখানে। এবং পাশের রুমে গেলে দেখতে পারবেন বাঘের চামড়া এবং নানা বন্যপ্রাণী এখানে তারা মমি করে রেখেছে এবং আদি যুগের ঘড়ি থেকে শুরু করে দাঁড়িপাল্লা পর্যন্ত এখানে রেখে দিয়েছে তারা। আরো দেখতে পারবেন সকল ধরনের প্রাণীর মমি। দেখতেছেন কচ্ছপ থেকে শুরু করে গুইলসাপ, ব্যাঙ ইত্যাদি প্রাণীর কিন্তু মমি করে রেখেছে এইখানে। ভিডিওটি আমি ফাস্ট করে দিচ্ছি আপনাদের সময় বাঁচানোর জন্য। তারপরের রুমটিতে প্রবেশ করলে আপনারা বাদ্যযন্ত্র এবং ইলেকট্রিক সামগ্রী দেখতে পারবেন, যেগুলো আদি যুগে ব্যবহার করা হতো। দেখতে পাচ্ছেন বাঁশের বাঁশি, লোহার বাঁশি ইত্যাদি ইত্যাদি জিনিস কিন্তু রয়েছে এই রুমটিতে। এবং আরো রয়েছে আদি যুগের typing machine, laser printer, dot printer, computer ইত্যাদি ইত্যাদি। দেখতে পাচ্ছেন ভিডিওতে এই প্রিন্টারটা কিন্তু একদম আদি যুগে, এখানে কাগজ দিয়ে সরাসরি লেখা হতো, এখনকার যুগের মতো লেখা হতো না। এখনকার যুগে যেমন কম্পিউটারে টাইপিং করার পর সেটা প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট হয়ে বাইরে আসে, বাট তখন কিন্তু এরকম আধুনিক কিছু ছিল না। এই টাইপিং মেশিনগুলোতে কালি থাকতো এবং কাগজ দিয়ে সরাসরি কিন্তু লেখা হতো। দেখতেছেন এখানে কিন্তু তারা নানা ধরনের মাছ মমি করে রেখেছে। প্রথম দেখাতে আপনার বিশ্বাসই হবে না এই মাছগুলো মমি করা। তো চলুন পরের রুমে যাওয়া যাক। তো পরের রুমে আসার পরেও দেখলাম এখানে যা কিছু আছে সবকিছুই আদি যুগের। তো আমি ভিডিওটি লং করতে চাচ্ছি না, তো এখান থেকে আমার আবার চলে যেতে হবে আমবাগানের দিকে, তাই আমি ভিডিওটি ফাস্ট করে দিচ্ছি আপনাদের সময় বাঁচানোর জন্য। মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা একটি অটো নিয়ে যাই আমবাগান ঘুরতে। দেখতে পাচ্ছেন আমি এবং আমার পিছনে আছে দুই ভাতিজা, তাদেরকে নিয়ে আমি যাচ্ছি আমবাগানের দিকে। তো আসলে ওইদিকে দেখার মতো কিছু নাই, বাট আমবাগানটা ঘুরে দেখবো এইটুকুই ছিল আমাদের আশা। তো দেখতেছেন দুই পাশে আম গাছ এবং মাঝখান দিয়ে রাস্তা, কত সুন্দর। আর যদি আমি আপনাদের হাতের বাম পাশে দেখাই, সেখানে একটি কনস্ট্রাকশনের কাজ চলতেছে, হয়তোবা নতুন কোনো ভবন হবে এখানে, তাই এখানে কাজ চলতেছে। তো আমি এগুলো ছেড়ে ডিরেক্ট চলে যাচ্ছি আমবাগানে।
আমবাগানের সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু অনেক ভিতরে চলে এসেছি। তবে আমাদের সাথে এখানে একটি খুব মজার ঘটনা ঘটে। আমরা জানতাম না যে এখানে মানুষ বসবাস করে। দেখতেছেন আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটি যে কারো বাড়িঘর হতে পারে আমরা জানতাম না। লক্ষ্য করলাম যে সামনে কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে, তারা আমাদের দিকে কেমন দৃষ্টিতে যেন তাকিয়ে আছে। আমরা বুঝতে পারিনি কেন তারা এইভাবে তাকিয়ে আছে।
গাইস, ভুলবশত আমরা মানুষের বাসায় ঢুকে পড়ছি। কি বলবো, এটা ঢুকছি, আপনার মহিলা মানুষ ছায়া রইছে, যে তাকায় রইছে, কারা আসলো এটা, ওদের বাড়ির মেহমান হলো আমরা। আর এই পুরো এরিয়া দেখতে পাচ্ছেন, পুরো এরিয়া এটাই হচ্ছে আমবাগান।
তো আমবাগান ঘোরা শেষ করে আমরা এখন চলে যাব ওইদিকে। এখন আমরা যাব প্রশাসনিক ভবনের দিকে এবং যেখানে ক্লাস করে ছাত্রছাত্রীরা সেদিকে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনারা প্রাকৃতিক দৃশ্য বেশি দেখলেন, ভবনগুলো বেশি দেখলেন না। তো চলুন যাওয়া যাক ওইদিকে। তো দেখতেছেন আমরা এখন যে জায়গাটিতে আছি সুলতানা রাজিয়া হলের সামনে। তো এখান থেকে আমরা এখন মেন ভবনগুলোর দিকে যাব। তার আগে আমি আপনাদের দেখাবো এখানে জয়নুল আবেদিনের একটি ভবন আছে যেখানে তারা এই ডিসকাস করতো। তো চলুন যাওয়া যাক সেখানে।
এখন আছি শিল্পচর্চা জয়নুল আবেদিন মিলনায়ন এই ভবনের সামনে। আর এটি হচ্ছে একাত্তরের প্রতীকের একটি নিশান, বিজয় একাত্তর, দেখতে পাচ্ছেন। মানে তারা যে যুদ্ধে যেভাবে তারা আমাদের দেশটাকে রক্ষা করেছে উনিশশো একাত্তর সালে, তারই একটি প্রতীক এটি।
দেখতেছেন এখন আমি আছি কৃষি অনুষদের সামনে। এখানের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর এবং আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন লাইব্রেরি। তো লাইব্রেরিতে আমি পরে ঢুকবো, তার আগে আমি আপনাদের এই ফ্যাকাল্টির সামনের কিছুটা অংশ দেখাই। এখানে একটি মাঠ আছে, মাঠটি কত সুন্দর আপনারা দেখতে থাকুন। দেখতেছেন মাঠটি কত সুন্দর সবুজে ঘেরা, তার উপরেই দেখতেছেন কত সুন্দর সুন্দর বাহারি রঙের ফুল গাছ। তো সবশেষে এখন আমি লাইব্রেরিতে প্রবেশ করব। লাইব্রেরিতে প্রবেশ করার সাথে সাথে আপনার ব্যাগগুলো সামনে রেখে দিতে হবে। ব্যাগ নিয়ে লাইব্রেরির ভিতরে ঢোকা অ্যালাউ না, সাথে ক্যামেরাও না, আমাকে ভিডিও করতে নিষেধ করে। দেখতেছেন উপরে থেকে এই ভিউটা কত সুন্দর আসতেছে, চাইলে আপনারা এখানে ফটো উঠতে পারেন। এখন আছি আমি ময়মনসিংহ সার্কিট হাউসের সামনে। যেহেতু কৃষি ইউনিভার্সিটিটা অনেক বড়, তাই একদিনে কাভার করা সম্ভব নয়। আমি মাত্র দশ মিনিটের ভিডিওতে আপনাদের যতটুকু পেরেছি ততটুকুই কাভার করার চেষ্টা করেছি।
এই মুহূর্তে আমি আছি ময়মনসিংহ সার্কিট হাউসের সামনে, আর এটি হচ্ছে এই পাশে হচ্ছে আপনার সার্কিট হাউসের মাঠ। এখানেই যত সরকারি কার্যকলাপ আছে সব এখানে অনুষ্ঠিত হয়, প্লাস অনুষ্ঠান, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা সব এই পাশে হয়ে থাকে। আমি যদি এই পাশে আপনাদের দেখাই, গাইস দেখতে পাচ্ছেন আমার ভাতিজা এইখানে আসছে এলো ভিডিও করতে, বুঝছেন? এইখানে আসছে ভিডিও করতে, বাট সে আইসা পোলাপানের সাথে খেলা শুরু করে দিছে। এই যে ওরা আউট করতে বললে চিপস খাওয়াইমু, যাও দি আউট হয় কিনা। যাক আউট হয় না, আমার দশটা বাইসে গেছে। সুবীর চলো।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এরকম আরও ট্রাভেল ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।